গুড আফটারনুন, কেমন আছেন বন্ধুরা? আমার তো প্রচুর কাজের চাপ, আমি কালকে ভিডিও দিতে পারিনি কারণ এখন রমাদি আসছে না। তো আপনাদের আমি জানিয়েছিলাম। দেখুন বিছানার অবস্থাটা খালি দেখুন, এটা আমার ড্রয়িং রুম, ড্রয়িং রুমের কি অবস্থা দেখুন, আসছে না রমাদি আসছে না। তো আমার খাটের বেড বেডরুমে খাটেও দেখুন কি অবস্থা, এগুলো সব আমাকেই করতে হবে। তো সেই জন্য আমি টাইম পাচ্ছি না, বাইরের কাজ ব্যাংকের কাজ সমস্ত একা আমাকে করতে হয়। তো খুবই অগোছালো অপরিষ্কার হয়েছে। এখন আমি আজকে তাড়াতাড়ি চলে এসেছি, তো এবার আমাকে কাজে নামতে হবে। এবার কিচেনের অবস্থাটা দেখুন, কিচেনের অবস্থাটা খুব একটা খারাপ না, পরিষ্কার করেছিলাম কালকে। তো প্রেসার কুকারে আমি ডাল ডাল দিয়েছি, রান্না করব আজকে, ডাল রান্না করব আর মাছের ঝোল একটা করব আর একটা সবজি। বেসিনে একটু বাসন পড়ে আছে, ওটা মাজতে হবে, অল্পই বাসন আছে, কালকে ধুয়ে রেখেছিলাম। আর ঘরটা ঝাঁট দিয়ে পরিষ্কার করে মুছিয়ে নেব, ব্যাস। আর ফ্রিজে কি কি খাবার আছে একটু দেখে নিই। ফ্রিজে একটু গ্লাসে ঠান্ডা জল রাখা আছে, আর ডাল রয়েছে, তবুও আবার ডাল চাপিয়েছি আমি, মাছ আছে আর এইসব আছে আর কি। তো এবার আপনারা তো খুব একটা বেশি বেশি আমার ভিডিও দেখছেন না, শেয়ার ও কমেন্ট কিছুই করছেন না, তো সেই জন্য আমি একটুখানি দুঃখ পাচ্ছি। আর কাজের লোকের কপালটা আমার ভালো না, তো যে আসছে ওর নাকি রমাদিন নাকি বরের কি হয়েছে সেই জন্য সে আসছে না, এখন কদিন আসতে পারবে না জানিয়ে দিয়েছে। আজকে পাঁচ দিন আসেনি, আপনারা ভাবুন বাড়িতে কাজের লোক না থাকলে কত কষ্ট। আর কাজের লোকের কপাল আমার ভালো না, আমি ওদের কিছু বলি না, তবু ওরা খুব একটা বেশি দিন থাকে না, কেন আমি জানি না। টাকাটাও তো ভালো দিই। Thank you so much. আপনাদের বাড়িতে কোনো কাজের লোক থাকলে আমাকে কমেন্ট অবশ্যই জানান।